আমিও বলি, ইলমে তাসাউফের খবর নাই, নীতিওয়ালা নেতা চাই। ইসলামিক রাজনীতি যারা করে তাদের মধ্যে যদি ইলমে তাসাউফের চর্চা ব্যবস্থা না থাকে, কিংবা কোনো ব্যক্তি যদি ইলমে তাসাউফ পবিত্রতা অর্জন করতে না পারে ইলমে তাসাউফের মাধ্যমে, তিনি যদি ইসলামিক যে কোনো একজন নেতা হন, তার দ্বারায় সঠিক নেতৃত্ব কখনো বাস্তবায়ন হবে না, এটি সত্য। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يحب التوابين ويحب المطهرين. الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. السلام عليكم ورحمة الله وبركاته. প্রিয় Kaalchakra চব্বিশ ইসলামিক লেকচারের সম্মানিত দর্শকবৃন্দ, দূরে কাছে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে রয়েছেন সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। ঠিক পবিত্রতা ব্যতীত মূল্যহীন ইবাদত এবং বিফল জীবন। প্রিয় বন্ধুগণ, পবিত্র কোরআন পাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্রতার কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন, যেহেতু আল্লাহ পাক বলি রাসূলের পাক এবং আল্লাহ তাআলার জান্নাত পাক, তথা পৃথিবী থেকে শেষ বিদায়ের মুহূর্তে যে ব্যক্তি পাক এবং পবিত্রতা অর্জন করতে পারবে না, ওই ব্যক্তি তাআলার পবিত্র জান্নাতের মেহমান কখনো সে হতে পারবে না। অর্থাৎ যে ব্যক্তি অপবিত্র অবস্থায় দুনিয়াতে মৃত্যুবরণ করবে, ওই ব্যক্তির জীবনে সে যদি কোনো নেক আমল করে থাকে, এমনকি আজীবন যদি সে সকল সিয়ামগুলো পালন করে থাকে, সে যদি প্রতি বছর একবার হজ করেও থাকে, কোটি কোটি টাকা যদি যাকাত দিয়ে থাকে, ওই ব্যক্তি যদি পবিত্রতা লাভ করতে না পারেন, তাহলে অপবিত্র অবস্থায় মৃত্যুবরণ করার কারণে সে জুলুমাতে মৃত্যুবরণ করবে এবং সে জাহান্নামে যাবে। যে ব্যক্তি দুনিয়াতে পবিত্রতা অর্জন করেনি, সে ব্যক্তি দুনিয়ার মধ্যে, পরিবারের মধ্যে, সমাজের মধ্যে কিংবা রাষ্ট্রের মধ্যে কোনো প্রকার নেতৃত্ব দিলে তার নেতৃত্ব কখনো সহি শুদ্ধ হবে না। মানুষের অধিকার দেশে কোনোভাবে সেই বরখিলাফ করবে, আমানতের খেয়ানত করবে, মানুষের হক সে নষ্ট করবে, মানুষের ব্যক্তির দ্বারা প্রতিষ্ঠিত হবে না যে ব্যক্তি পবিত্রতা অর্জন করতে পারবে না। প্রিয় বন্ধুগণ, হৃদয়ের পবিত্রতা হচ্ছে একমাত্র পবিত্রতা।
আত্মিক পবিত্রতা যে ব্যক্তি অর্জন করতে পারেনি, সে যদি নেতা হয়, নেতা হিসেবে সে অযোগ্য। আমরা শুনে থাকি রাজনৈতিক ইসলামিক দলগুলোর একটি স্লোগান আছে, নেতা নেই নীতি চাই, বলে পীর সাহেব চরমোনাই। বলি ইলমে তাসাউফের খবর নাই, নীতিওয়ালা নেতা চাই। ইসলামিক রাজনীতি যারা করে তাদের মধ্যে যদি ইলমে তাসাউফের চর্চা ব্যবস্থা না থাকে, কিংবা কোনো ব্যক্তি যদি ইলমে তাসাউফ তথা আধ্যাত্মিক চর্চা যে ব্যক্তি করে না, সেই ব্যক্তি যদি পবিত্রতা অর্জন করতে না পারে ইলমে তাসাউফের মাধ্যমে, তিনি যদি ইসলামিক যে কোনো নেতা হন, তার দ্বারায় সঠিক নেতৃত্ব কখনো বাস্তবায়ন হবে না। এটি সত্য। পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন, সেটিকে ওযু এবং গোসলের মাধ্যমে পবিত্রতা, তাওবার মাধ্যমে যারা পবিত্রতা অর্জন করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। অর্থাৎ তাওবার মাধ্যমে মানে হৃদয় থেকে সকল অপবিত্রতা, সকল নাজাসতকে দূর করে দিতে হবে, তবেই তো নাজাসতকে দূর করে দেন ওই ব্যক্তি যদি নেতা হয়, সে নেতা হিসাবে হবে যোগ্য। দেশে যারা ইসলামী রাজনীতি করে, আপনার আশেপাশে যারা নেতৃত্ব দিতে চাচ্ছে, আপনার রাজনীতি করে সুসমাজ যারা আপনাকে দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হচ্ছে, প্রতিশ্রুতি করছে, দিচ্ছে, গিয়ে আপনার নেতা আত্মশুদ্ধ লাভ করেছে কিনা, আপনার নেতা তাজকিয়া নফস অর্জন করেছে কিনা, তাও বা অন্যান্য রাজনৈতিক দলের নেতা যেমন যে কোনো মুহূর্তে অন্যায় অপরাধে, সুদ ঘুষে, কেলেঙ্কারিতে, জঘন্য জঘন্য অপরাধে জড়িয়ে যেতে পারে, আপনার ইসলামিক নেতাও যে কোনো ধরনের অপকর্মে জড়িয়ে যেতে পারে, সে যদি আত্মিক পবিত্রতা অর্জন না করে, হৃদয়ের নাজাসত যদি সে দূর না করে। একজন সন্তান সে কখনোই তার মনেও কখনো আসবে না যে তার মা তাকে অবৈধভাবে পেটে ধারণ করেছে। সে কখনোই নিজের মধ্যে এরকম বিশ্বাসটা আনবে না যে সে জারজ। একজন ব্যক্তি মুফতি, একজন ব্যক্তি মুহাদ্দিস, একজন ব্যক্তি নিজেকে ইসলামের অনেক বড় দায়িত্ববান ব্যক্তি মনে করে, সে কিভাবে মনে করতে পারে যে তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতা ইমানদার ছিলেন না, জান্নাতি ছিলেন না? এটি তো জারজ সন্তানের মতো চিন্তা ভাবনা। যারা হৃদয়ের মধ্যে ধারণ করে যে মাওলা তাজদারে মদিনা রহমাতুল লিল আলামিন নূরে মুজাসসাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতা জান্নাতি ছিলেন না, এমন ইয়াকিন, এমন ধর্ম বিশ্বাস যারা লালন করে, সে যদি এই নাজাসত যদি তার অন্তরের মধ্যে পোষে, সেই ব্যক্তি নেতা হলেও নেতা হিসেবে সে হবে অযোগ্য। সে এমন কোন ব্যক্তিকে ইসলামী নেতা হিসেবে আমরা দেখতে চাই না যে ব্যক্তি হৃদয়ের পরিশুদ্ধতা লাভ করেনি, ইলমে তাসাউফ যারা বুঝে না, সুফিবাদী ইসলাম যারা বুঝে না, তরিকতের ইসলাম যারা বুঝে না, আধ্যাত্মিক ইসলাম যারা বোঝে না, এমন কোন ব্যক্তি যদি আপনার নেতা হয়, সে ইসলাম রাজনৈতিক দলের নেতা থেকে আপনারও ইসলামিক নেতা হবে জঘন্যতম। ইসলামের সাথে বড় ধরনের দুশ্মনী সে করতে একটু তার মধ্যে বাঁধবে না।
কাজে আসুন, হৃদয়ের মধ্য থেকে সকল নাজাসতকে, নাপাককে আমরা দূর করি। আমরা তাওবার মাধ্যমে পবিত্রতা লাভ করি, সুফিবাদ ইসলাম গ্রহণ করি, ইলমে তাসাউফের চর্চা আমরা করি। তবেই তো আমি নেতা না হলেও, একজন কর্মী হলেও আমার মাধ্যমে দেশ ও জাতি কখনো অপকৃত হবে না। আমার হক সঠিকভাবে সংরক্ষণ হবে, সঠিকভাবে বন্টন হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সুফিবাদ ইসলাম গ্রহণ করার মাধ্যমে, আত্মিক পবিত্রতা লাভের মাধ্যমে যোগ্য ইমানদার, যোগ্য মানুষ হিসেবে যেন আমরা নিজেকে তৈরি করে নিতে পারি, গড়ে তুলতে পারি, আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমিন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী সময় ভিন্ন কোনো নিয়ামতের সুসংবাদ নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।